আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোন ও বন্ধুগণ, এখন রাত্রি, তো যাইতেছি একটু সামান্য একটু ঘোরার জন্যে চার দোকানে। রাস্তায় কাজ হচ্ছে, রাস্তা ভাঙাচোরা, কাজ চলতেছে রাস্তার। কি চা খামো না? চলেন
ওরে বাবা।
দেখেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুগণ কিভাবে বসে আছে দোকানের মধ্যে।
হ্যাঁ, বলেন স্যার, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, আপনাকে কিভাবে উপকার করতে পারি?
সাহায্য বলতে এখন শুধু চা খাইলে চলবে,
যে পার্টির নাম্বার কই লিখে গেছেন ভাই?
বেশি কিছু লাগবে না, শুধু চা খাইলে হবে। পুরো রাস্তার কাজ চলতেছে।
আমার এর পিছেই। আচ্ছা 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 আচ্ছা।
যাবেন দোকানে? আসেন।
কি গো, রান্না করলি তো? গ্যাস তো বাইরে গ্যাস দিতেছে দিব গেলে ঠান্ডা লাগবে না।
আরে অবস্থা ফাঁকা ফাঁকা অবস্থা পুরো রাত্রি। এত রাত হয়ে গেছে, মনে হয় যে গ্রাম অঞ্চলে আছি, ঢাকা শহরে। তারপরও দেখেন রাস্তাঘাট খালি। যাওয়া যাক একটু চায়ের দোকানে। আসলাম একটু চা খাওয়ার জন্যে। তা আম্মা জান আছে চার দোকানে, তাকে তো ভিডিওতে এনে লাভ নাই। একটা চা দেও খাই। বাজে তো প্রায় রাত পৌনে বারোটা, রাস্তা ফাঁকা হয়ে গেছে। আসলে মূলত রাস্তার কাজ হইতেছে, যার কারণে রাস্তায় সেরকম চলাচল নাই। এই যে প্রাণপ্রিয় ভাই দোকান বন্ধ করতেছে।
ভাই, কারা খাইতেছেন?
কারে বলবো, বলার মতো আর কি আছে।
ভাত খাইছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম। এর আগের বারে যখন গেছি বাসায় তখনই খাওয়া দাওয়া করে আসছি। রাতের দৃশ্য দেখতে তো ভালো লাগে, গ্রামগঞ্জ এলাকায় নিজে নিজে চলাফেরা হাঁটা যায়। আসলে কি বলবো, সবার কপালে তো আবার সুখ হয় না, দুঃখী মানুষ। তো প্রিয় বন্ধুগণ, এখন থেকে প্রায় চেষ্টা করব আপনাদের কিছু ভিডিও দেওয়ার জন্যে। আপনারা যদি পাশে থাকেন তো অন্যান্য জায়গায় গিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভাবলাম আজকে একটু রাত্রেবেলা শুভরাত্রি জানানোর জন্য সামান্য একটু ভিডিও করি, সেই জন্য একটু বের হয়েছি। আসলে মূলত রাতের দৃশ্যগুলো ভালো লাগে, কিন্তু সব এলাকায় তো রাত্রেবেলা ঘোরা যায় না, এই জন্য আর কি সম্ভব হয় না। তো চেষ্টা করব, অনেক অনেক জায়গায় যাওয়া হয়, চেষ্টা করব সেগুলো জায়গার ভিডিও করতে।
খালা একটু রং তো খালা। গরিব মানুষ মেডিকেল আইসি আজগা আজ আমার বাসায় খাল খাই, আমি তো আমি তো তোর হাদি
এই গরিব মানুষ। হ্যাঁ, এই কারণে আজকে খাইয়াম তো, এই কারণে
আজ নাই রে,
এই কারণে তো খাওয়া লাগবো।
আজ নাই।
জীবন গাড়িটা পায় না খোঁজে
কবে খাওয়াবা কও? আইতে একটু খাইতাছি, কবে কবে খাওয়াবা? কালকে খাওয়াবা তো?
আমি তোরা ফাইলে কোন না হাদি।
স্টেশন।
আচ্ছা দাঁড়াও, একটা দুইটা তিনটা চারটা
হ্যাঁ
ওই যে মুরব্বী ধরো চার নিশা উঠে গেছে গা, তাই না?
পাঁচটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই চা থাকবে, চা কেন থাকবে না?
নয়টা আছে বুঝছো, লয়ে যেতে দিছে। নব্বইটি হয়েছে।
আর বাবা আর টেয়া নাই বাবা, তুই বুঝতে পারছ না। আরে
ছেলাবের কানি দিয়ে ঢুকে দেওয়া যাবে না, ফাইভ দিব কি
চিজ লয়ে যাও।
আজকে তো আমাদের বাসায় গ্যাস নাই, মনে হয় কোথাও কোনো লাইনে প্রবলেম,
গ্যাসটা আসছে আসছে।
কত দি
গ্যাস কাটছে।
ওই কাকা দেখো বিশ।
কই ওই খালার দোকানে সাগাই দিবি।
জীবন করিস যদি।
কি আছে
এই এই সোজা পশ্চিম দিকে
আয় নাই
যা আস্তে আস্তে জায়গা
সেনাবাহিনী সামনে দান লাগে, সেনাবাহিনী চলে তোমার।
দেও, একটা দেও।
কিছু কইতো না, কিছু কইতো না, কুত্তার কথা বল।
আমার কুত্তা আইলে কইছি আমি ওরে, বুঝলেন?
আরে মশা, এমনি তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা। মুরব্বীদের ঠান্ডা লাগছে, চা দাও।
ওই দৌড়াদৌড়ি করছি যে
সাধন সাধন গোসল করবো, ভালো লাগে না আজকে ভাই, শরীরটা তেজপাত হয়ে গেছে।
খালু আসে নাই? খালু আসে নাই?
আমি কি ঠান্ডা লাগছে নি?
আল্লাহ।
বাতাসে কাজ আমারে
তুমি এক কাম করো খালা, তুমি আগে আমার দেড়শো টাকা দাও, বাদে কয়কে দিল ওইটা পরে হিসাব করতে আগে দেড়শো টাকা দাও।
পরেরটা পরে দেখ, মনে আগে দিয়ে লো।
কারণ ক্লাস পুরাইতে তো এই যে
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই,
এমনে রে ও বেটা
রাত্রে লোক রাত্রে লোকজন চলাচল থাকলে ভিডিওগুলো সুন্দর লাগে।
এদিকে হ্যাঁ
হিলাল ভাই, ও আয়ো।
জায়গা বাসার দিকে। হ, কি আর করমু, বাসার দিকে জায়গা। বাইরে দেখি ওই দোকান বন্ধ, ওই দোকান বন্ধ।
সবাই বন্ধ রে ভাই,
ও সবাই বন্ধ করছেন?
সবাই খালি বন্ধ রে না।
রাস্তা যাওয়ার মারতেছে না,
এগুলা কি আর যাইবো? এখন যে অবস্থা রাস্তার, রাস্তার কাজ চলতেছে, ওগুলা তো আর এই টানলেও আইবো না সহজে।
তাও মাপ নাই।
এটা ঠিক আছে, মাপ নাই।